প্রায় প্রতিদিনই বাংলাদেশের কোনো না কোনো স্থানে ধর্ষক বা ধর্ষণ এই শব্দগুলো আমরা নিউজে দেখতে পাই, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। প্রতিনিয়তই ধর্ষণ হচ্ছে, এটা যেমন সত্য, ধর্ষক যারা তারা শাস্তি পাচ্ছে না আশানুরূপ, এটাও সত্য। এখন কেন পাচ্ছে না সেটা যদি আপনি একটু বিশ্লেষণ করেন, আপনি দেখেন বাংলাদেশে টোটাল 20 কোটি মতো জনগণ আছে প্রায়। সবাই কিন্তু চায় যে ধর্ষক যারা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু সেই শাস্তিটা আজও কি আদৌ আপনি কি দেখতে পাচ্ছেন যে সেই শাস্তিটা আজও আপনি প্রত্যক্ষ করতে পারছেন যে আসলে দেখার মতো একটা শাস্তি হয়েছে? দর্শক ধরা খেয়েছে, তাকে জেলে নেওয়া হয়েছে, কোর্টে নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, তাকে কারাগারে নেওয়া হয়েছে, ফাঁসির রায় হয়েছে, এই পর্যন্তই। কিন্তু এটাতে কি ধর্ষণের পরিমাণ আসলে উল্লেখযোগ্য হারে কমছে? না, আসলে কমে নাই। উল্লেখযোগ্য হারে ধর্ষণ যদি আপনাকে কমাইতে হয়, আপনাকে ফিরে যেতে হবে ইসলাম কি বলছে, ইসলাম ধর্ষকের কি শাস্তি বিধান রাখছে, আপনাকে সেই বিধান অনুযায়ী শাস্তি দিতে হবে। আপনাকে যদি আমি উল্লেখ করি, একটু বলি, সেটা হচ্ছে আপনি যদি 20 কোটি জনগণ বাংলাদেশে রয়েছে তাদের সবাইকে জিজ্ঞেস করেন যে ধর্ষকের শাস্তি আপনি কী চান, বলবে যে সর্বোচ্চ মৃত্যুদণ্ড, কঠিনভাবে তাকে ফাঁসিতে দেওয়া হোক বা তাকে মেরে ফেলা হোক, ইত্যাদি ইত্যাদিভাবে বলবে। কিন্তু যখনই আপনি বাংলাদেশে একটা আইন করতে যাবেন যে যারা ধর্ষক তাদের বিরুদ্ধে উইদিন শর্ট টাইমের মধ্যে সকল তথ্য প্রমাণ হাজির করে খুব দ্রুত সময়ের মধ্যে বিচার করে তাদেরকে একটি জুমার নামাজের পরে জাতীয় ঈদগাহ মসজিদের বা জাতীয় মসজিদের সামনে সবার সামনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, এটা যদি বলা হয় তখন 20 কোটি জনগণের মধ্যে কয়জনে এই আইন করার পক্ষে থাকবে? আমার মনে হয় খুব কম সংখ্যক লোক আপনি পাবেন যারা এই ধরনের আইনের পক্ষে থাকবে। তখন দেখবেন সমাজের খুব ভালো ভালো নামি দামি একটা শ্রেণীর লোক তারা এটার বিপক্ষে থাকবে যে তা এই ধরনের আইন কি জন্য তারা করতে চাচ্ছে। আপনি ধর্ষকের শাস্তি চাচ্ছেন, চাচ্ছেন যাতে ধর্ষণ না হয়, কিন্তু যখনই এই ধরনের আইন করতে যাবেন তখনই আপনি বাধার সম্মুখীন হবেন। কিন্তু আপনার কাছে যদি একটা প্রশ্ন করা হয় যে এই ধরনের একটা আইন করে যদি আপনি একজন ধর্ষককে প্রকাশ্যে জুমার নামাজের পরে সবার সামনে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেন এবং সেই ভিডিওটা যদি নেটের সোশ্যাল মিডিয়ার বদলতে হোক আর যেভাবে হোক সবার কাছে যখন এই ভিডিওটা চলে যাবে, আপনার কি মনে হয় না যে ধর্ষণের পরিমাণ সত্যিকার অর্থে অনেক কমে যাবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই শাস্তি যদি আপনি দিতে পারেন তাহলে ধর্ষকের সংখ্যা অনেক পার্সেন্ট কমে যাবে।
আপনি যখনই এই ধরনের শাস্তি দিবেন, তখনই দর্শকরা ধর্ষণ করার বা চিন্তা করার যখন তারা মাথায় করবে, মাথায় চিন্তাটা আসবে, তার আগেই তাদের একটু হলেও চিন্তা আসবে যে এইভাবে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে যদি একবার ধরা পড়ে। কিন্তু এই আইন আপনি করতে পারবেন না। কিন্তু আপনি সর্বোচ্চ শাস্তি কিন্তু চাচ্ছেন যে ধর্ষকের শাস্তি আপনি ফাঁসি চান বা তাকে কঠিনভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। ঠিক একইভাবে যেই মহিলা বা যারা ব্যভিচার করবে, যারা জিনার সাথে যুক্ত হবে, তাদেরকে গলা পর্যন্ত মাটিতে খুঁড়ে পুঁতে রেখে পাথর নিক্ষেপ করে মৃত্যু, যেটা সৌদি আরব সহ অন্যান্য দেশে আমরা দেখতে পাচ্ছি, এই কাজটা যদি করা হয় তাহলে জিনার পরিমাণও অনেক বেশি কমে যাবে। কিন্তু এটার পক্ষ এরকম একটা আইনও যদি আপনি করতে যান, তখনও আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। আমরা সবাই শাস্তি চাই, কঠিন শাস্তি দাবি করি, কিন্তু কঠিন শাস্তি দেওয়ার জন্য যে আইন করতে হবে সেই আইনের পক্ষে আমরা কতজন মানুষ থাকতে পারি বলেন তো?